বিরামপুর পৌরসভায় ঈদ উপহার হিসেবে চার হাজার ছয়শত পরিবার চাল বিতরণ। নবজাগরণ টিভির ডেস্ক রিপোর্ট। আসন্ন পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে দিনাজপুরের বিরামপুর পৌরসভায় চার হাজার ছয়শতটি দরিদ্র, অসহায় ও দুস্থ পরিবারের মাঝে বিনামূল্যে চাল বিতরণ করা হয়েছে। বর্তমান সরকারের বিশেষ বরাদ্দে ভিজিএফ কর্মসূচির আওতায় এ চাল বিতরণ করা হয়। শনিবার বাইশে মার্চ সকাল দশটায় পাইলট উচ্চ বিদ্যালয় চত্বরে আনন্দ ঘন পরিবেশে এই কার্যক্রমের উদ্বোধন করেন পৌরসভার প্রশাসক নুজহাত তাসনিম আউন। চাল বিতরণ অনুষ্ঠানে পৌরসভার নির্বাহী কর্মকর্তা ভারপ্রাপ্ত কামাল হোসেন, উপজেলা খাদ্য নিয়ন্ত্রক তৌফিকুর রহমান, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা এনামুল হক চৌধুরী, উপজেলা সমাজসেবা কর্মকর্তা আব্দুল আওয়াল, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার রুনা লায়লা, উপজেলা একাডেমি সুপারভাইজার আব্দুস সালাম সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পৌরসভার সাহেবপাড়া এলাকার রুকসানা বেগম বলেন, ঈদের আগে সরকারের পক্ষ থেকে চাল পেয়ে তিনি খুব খুশি। এই চাল ঈদের আনন্দকে আরও বাড়িয়ে দিয়েছে বলে তিনি জানান। বিরামপুর পৌরসভার প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা নুজহাত তাসনিম আউন জানান, জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলামের দিক নির্দেশনা অনুযায়ী এই চাল বিতরণ করা হয়েছে।